আসসালামু আলাইকুম। আজ আমরা কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক পদে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো সচরাচর পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আলোচনা করব। আজ আমরা বাংলা অংশের কিছু সমাধান নিয়ে আলোচনা করব। সো চলুন শুরু করি। যে প্রশ্নগুলো না পড়লেই নয়, এগুলো অবশ্যই পড়ে কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক পদের অর্থাৎ চতুর্থ এবং তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষাগুলো দিতে হবে। এবং এগুলো মোস্ট ইম্পর্টেন্স, যেগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে এমসিকিউ আকারে না আসে, লিখিত আকারে আসে। অতএব এগুলো অবশ্যই সেরকমভাবে মুখস্থ রাখতে হবে, বানান এবং মানে সকল ক্ষেত্রে এগুলো বেশি ইম্পর্টেন্ট। যেহেতু এমসিকিউ না আসতেও পারে, রিটেন টাইপের জন্য এই কোশ্চেনগুলো সচরাচর মুখস্থ রাখা উচিত। তো চলুন শুরু করি। ঢাকেশ্বরী শব্দের প্রকৃত সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা ঢাকা যোগ ঈশ্বরী। অনেকজনই বানান ভুল করে, তাদের বানানটা ভালোভাবে দেখতে হবে। নিচের কোন ক্ষেত্রে সন্ধি করা অনুচিত? ওপরে কোনোটিই নয়, ওখানে যে চারটি অপশন ছিল তা কোনোটিই নয়, আপনারা বর্ণনাটা পড়বেন। সমাসবদ্ধ পদের প্রথম অংশকে কি বলা হয়? পূর্বপদ, আর পরের অংশটাকে বলা হয় পরপদ। নিচের কোন বাগধারা দিয়ে ভূমিকা বোঝায়? এটা হচ্ছে গৌরচন্দ্রিকা। কারক ও বিভক্তি নির্ণয় করুন। পাপে বিরত হও, মানে কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি। আকাশে চাঁদ উঠেছে, কোন কারক এটা? এটা হচ্ছে অধিকরণ কারক, যেহেতু আকাশ একটা জায়গা, জায়গা বোঝালে অধিকরণ। এডিটর শব্দটির সঠিক পরিভাষা কোনটা? সম্পাদক। মিসফরচুন নেভার কামস অ্যালোন এর বঙ্গানুবাদ হচ্ছে বিপদ কখনো একা আসে না। কোনটি শুদ্ধ বানান? এটি বানান অনেক পরীক্ষায় আসে, বানানটি আপনারা দেখবেন অবশ্যই। নিচের কোনটি অশুদ্ধ শব্দ? দারিদ্র, এটি আসলে হবে দারিদ্র হলে জ ফলা হবে অথবা দরিদ্রতা। অলঙ্কারের ঝংকার বাক্য সংকোচন কি? শিঞ্জন। চক্ষুর সম্মুখে সংঘটিত বাক্য সংকোচন কি? চাক্ষুষ। ঠিক বিপরীতার্থক শব্দ জোড় কোনটা? অনুরাগ, বিরাগ। আরবি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? অর্থাৎ নিচের কোন শব্দগুলো আরবি ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে কলম, হাকিম, দখল। স্বরধ্বনি নয় কোনটি? রি। ও হচ্ছে যৌগিক স্বরধ্বনি আর ওই হচ্ছে যৌগিক স্বরধ্বনি। তাকে আসতে বললাম তবু এলো না, কিসের উদাহরণ এটি? যোজক। অনুকার দ্বিত্বের উদাহরণ কোনটা? অর্থাৎ ডাবল উচ্চারণ হবে, যেমন ঝম ঝম, এরকম আরো আছে সন সন, বন বন। অটবি এর সমার্থক শব্দ কোনটি? এটি হচ্ছে কুঞ্জ, অর্থাৎ তরু, বৃক্ষ এগুলো। ঝরাপালক কাব্যগ্রন্থটির রচয়িতাকে? জীবনানন্দ দাশ। লেখা এটি প্রকাশিত হয় উনিশশো তিয়াত্তর সালে। খ বিভাগে এসেছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। দিনে দিনে শুধু বাড়িতেছে দেনা, এটি কোন কারকে কোন? এটি হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। তুমি কাকাকে বারণ করে দাও, কর্মে শূন্য বিভক্তি কোনটা? এখানে কাকাকে বারণ করে দাও, এখানে কাকাকে মূল শব্দ, তাই শূন্য বিভক্তি, কর্মে শূন্য বিভক্তি। আমরা জানি কাকে দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যায় সেটি হচ্ছে কর্মকারক। ছাত্ররা ক্রিকেট খেলে, এটি হচ্ছে কর্মে শূন্য বিভক্তি। ছাত্ররা ক্রিকেট, এই যে ক্রিকেটটা হচ্ছে শূন্য বিভক্তি, এখানে কোনো কারক নেই। কি খেলে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যা পাই তাই হচ্ছে কর্মকারক। ফুলে ফুলে ঘর ভরেছে, এটি কোন কারকে? কোন ফুল একটা উপকরণ, এই জন্য এটি করণ কারক, এ আছে জন্য সপ্তমী বিভক্তি। পুলিশে খবর দাও, কাকে খবর দাও, এটি আসলে পুলিশে এ আছে জন্য সপ্তমী বিভক্তি, কাকে দ্বারা প্রশ্ন করার জন্য কর্মকারক। অবশ্যই এই preparation নিতে হলে কারক এবং সমাস সম্পর্কে বিভক্তি, সন্ধি বিচ্ছেদ এগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। এটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন তপ বন, এই তপ কথাটা এখানে ওকার উঠে যায় আর বিসর্গ হয়েছে, এটি মনে রাখার বিষয়। রাগী এর বিপরীত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রাজ প্লাস নি, শিকার দিলে হবে না, দীর্ঘিকার দিতে হবে। মনোরমের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মন প্লাস রম। স্বল্প সু প্লাস অল্প। ভ্রাতুষ্পুত্র, ভ্রাতু চোখপুত্র। ঘ বিভাগ, এটি হচ্ছে ব্যাসবাক্য সমাস নির্ণয় করুন। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, অপমিত কর্মধারা এটা। ষড় ঋতুর ব্যাসবাক্য হচ্ছে ছয় ঋতুর সমাহার, এটি হচ্ছে দ্বিগু সমাস। রক্তাক্ত হচ্ছে রক্ত দ্বারা অক্ত, অর্থাৎ তৃতীয়া তৎপুরুষ সমাস, দ্বারা দিয়ে গতিক মানে তৃতীয়া। হাসি মুখের ব্যাসবাক্য হচ্ছে হাসি মাখা মুখ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ন্যায় সঙ্গত, ন্যায় দ্বারা সঙ্গত, এটি হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। আনারস এবং চাবি শব্দ দুটি কোন বাংলা ভাষা গ্রহণ করেছে? এটি হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে এসেছে, অর্থাৎ আনারস আর চাবি এ দুটি পর্তুগিজ ভাষা থেকে এসেছে। কবর নাটকের রচয়িতা কে? মুনীর চৌধুরী। যদি কবর কবিতা আসে তাহলে জসীমউদ্দীন। উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? এটি হচ্ছে সাপও মরে লাঠিও না ভাঙে। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় কি? ধাতু। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে রত্ন প্লাস আকর। কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে? পাকা পাকা আম। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থ সংকলিত প্রথম কবিতা কোনটা? অর্থাৎ অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা হচ্ছে প্রলয়োল্লাস। শেষের কবিতায় রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আর শেষের কবিতা কি? এটি একটি উপন্যাসের নাম। কোন বাক্যে মাতা শব্দটি বুদ্ধি, অর্থাৎ মাতা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়, এই ধরনের একটা সেন্টেন্স আসছে, যেটি হচ্ছে মাথা খাটিয়ে কাজ করবে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিমরাজি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি রচয়িতা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী।
এরপরে প্রশ্ন হচ্ছে কোনটি তদ্ভব শব্দ? চন্দ্র। চন্দ্র হচ্ছে তৎসম, আর চন্দ্র থেকে যে উৎপন্ন সেটি হচ্ছে তদ্ভব, চাঁদ হচ্ছে তদ্ভব হবে। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদককে? এটি হচ্ছে গিরিশচন্দ্র সেন। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। তো এইরকম সাবজেক্ট ভিত্তিক preparation নিতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সটে আমরা গণিত, ইংরেজি সমাধান নিয়ে আলোচনা করব এবং গণিতের পূর্ণাঙ্গ একটা সমাধান নিয়ে আলোচনা করব এবং সম্প্রতি যেগুলো job পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষাগুলোর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সো এগুলো জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you for watching.